এক দেশে ছিল এক যুবক, তার নাম ছিল ফাহিম। সে ছিল খুব দয়ালু এবং পরোপকারী। একদিন সে দেখল কিছু ছেলে একটি মেয়েকে উত্ত্যক্ত করছে। মেয়েটি খুব ভয় পেয়ে গিয়েছিল এবং কাঁদছিল। ফাহিম এগিয়ে গিয়ে ছেলেগুলোকে থামতে বলল এবং মেয়েটিকে নিরাপদে বাড়ি পৌঁছে দিল। এই ঘটনাটি ফাহিমের মনে গভীর দাগ কাটে এবং সে উপলব্ধি করে যে সমাজে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা কতটা জরুরি। এরপর থেকে ফাহিম তার আশেপাশের নারীদের সুরক্ষায় আরও বেশি মনোযোগী হয় এবং অন্যদেরকেও উৎসাহিত করে। ধীরে ধীরে তার এই প্রচেষ্টা সমাজের অন্যান্য যুবকদেরও অনুপ্রাণিত করে এবং তারা সকলে মিলে নারীদের জন্য একটি নিরাপদ পরিবেশ গড়ে তোলে। ফাহিমের এই গল্পটি সবাইকে শেখায় যে সহানুভূতি এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। ফাহিম শুধু একজন দয়ালু ছেলেই ছিল না, তার ছিল অসাধারণ সাহস। একদিন রাতে সে দেখল একদল লোক একটি দোকানে চুরি করার চেষ্টা করছে। ফাহিম ভয় না পেয়ে সাথে সাথেই পুলিশকে খবর দেয় এবং নিজে দোকানটির দিকে এগিয়ে যায়। তার সাহসিকতার জন্য চোরেরা পালিয়ে যেতে বাধ্য হয়। পুলিশ এসে ফাহিমকে ধন্যবাদ জানায় এবং তার সাহসিকতার প্রশংসা করে। এই ঘটনাটি ফাহিমকে তার এলাকায় একজন আদর্শ মানুষ হিসেবে পরিচিত করে তোলে। সবাই তাকে সম্মান করে এবং তার কাছ থেকে ভালো কাজের অনুপ্রেরণা পায়। ফাহিম দেখিয়ে দেয় যে অল্প বয়স হলেও সাহস আর সঠিক কাজের মাধ্যমে সমাজে অনেক বড় পরিবর্তন আনা সম্ভব। ফাহিমের আরেকটি বড় গুণ ছিল তার ধৈর্য। সে জানত, ভালো কাজ করতে গেলে অনেক সময় বাধা আসে, কিন্তু সে কখনো হাল ছাড়ত না। একবার তাদের এলাকায় একটি পুরনো মসজিদ সংস্কারের প্রয়োজন হয়। কাজটি ছিল খুব কঠিন এবং সময় সাপেক্ষ। অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু ফাহিম ছিল অবিচল। সে নিজে যেমন কাজ করত, তেমনই অন্যদেরকেও উৎসাহিত করত। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ধরে কাজ করার পর অবশেষে মসজিদটি নতুন রূপে সেজে ওঠে। ফাহিমের ধৈর্য আর পরিশ্রম দেখে সবাই অবাক হয়ে যায়।
لذاك الذي قد غدر.